Hello guys, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমি আজকে একটি আপডেট নিয়ে এসেছি যে প্রাইমারি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি যে ইতিমধ্যে যে চলে গেছে দুই হাজার বাইশ, যেটা পঁয়তাল্লিশ হাজার শিক্ষক নিয়োগ নিয়েছে অলরেডি, সেটার পরীক্ষা প্লাস ভাইবা পরীক্ষা চলতেছে, মৌখিক পরীক্ষা। তো বন্ধুরা, আজকে আমরা দেখব যেটা চূড়ান্ত ফলাফল কবে দিবে সে সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব। যে প্রাইমারি শিক্ষক নিয়োগ দ্বিতীয় ধাপের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, যে সকল পরীক্ষার্থীর উত্তীর্ণ হয়েছে তারিখ জেলাভিত্তিক নিচে সার্কুলার পিডিএফ দেওয়া আছে, অনুগ্রহ করে দেখে নিন। তো প্রাইমারি শিক্ষক নিয়োগ দু হাজার বাইশ সার্কুলার, প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগের চূড়ান্ত ফল সেপ্টেম্বরে। তো ওখানে আমরা দেখি যে এখানে কি লেখা হয়েছে। এখানে লেখা হয়েছে সহকারী সহকারী প্রাথমিক বিদ্যালয়ে পঁয়তাল্লিশ হাজার শিক্ষক পদে চূড়ান্ত ফলাফল আগামী সেপ্টেম্বরে প্রকাশিত হতে পারে। ফল প্রকাশের পর দ্রুত প্রার্থীদের চাকরিতে যোগ দেওয়ার ব্যবস্থা করা হবে। এখনও কিছু কিছু জেলায় মৌখিক পরীক্ষা চলছে, কয়েকটি জেলায় সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত পরীক্ষা চলবে। সেপ্টেম্বরের শেষের দিকে চূড়ান্ত ফলাফল প্রকাশ করা যাবে বলে আশা করা যাচ্ছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, চূড়ান্ত ফলাফল প্রতিটি উপজেলা শিক্ষা থানার জন্য নিয়োগযোগ্য প্রার্থীদের তালিকা ছাড়া অন্য কোনো আপেক্ষমান তালিকা প্যানেল প্রস্তুত করা হবে না। অর্থাৎ চূড়ান্ত ফলাফলে কোনো অপেক্ষমান তালিকা বা প্যানেল থাকবে না। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করে সম্পূর্ণ স্বচ্ছতা ও নিরপেক্ষতার সঙ্গে সহকারী শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে। উত্তরপত্র সহ মূল্যবান ফলাফল প্রস্তুতের সব কাজ সফটওয়্যারের মাধ্যমে সক্রিয়ভাবে করা হয়। এক্ষেত্রে কোনো ধরনের অবৈধ হস্তক্ষেপের সুযোগ নেই। দালাল বা প্রতারক চক্রের প্রলোভনে প্রলুব্ধ হয়ে কোনো ধরনের অর্থ লেনদেন না করার জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা হয়েছে। কেউ অর্থের বিনিময়ে চাকরি দেওয়ার প্রলোভন দেখালে তাকে থানায় সোপর্দ করা অথবা গোয়েন্দা সংস্থাকে জানানোর জন্য অনুরোধ করা হয়েছে। তো বন্ধুরা, এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুই হাজার বাইশে যে সার্কুলারটি দিয়েছে, ইতিমধ্যে সেই সার্কুলার অলরেডি পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা চলতেছে এবং এর চূড়ান্ত ফলাফল সেপ্টেম্বরে প্রকাশ করা হবে। তাই বন্ধুরা, যারা আমি যদি আরও কোনো আমার কাছে কোনো আপডেট থাকে তাহলে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন কোনো আপডেট নিয়ে আসলে সাথে সাথে আপনি সেটা পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আপনার আজকে আমার এই ভিডিওটি। সবাইকে ধন্যবাদ।